আমাদের বরিশালে বা কৃষি সেক্টর খুবই ভালো, তা আগের ভিডিওতে আপনারা দেখছেন নিশ্চয়ই, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আপনারা। মানে সিম গাছ, আমাকে বরিশালীয় ভাষায় যেটাকে বলা হয় উশি, আসলে সিমের ফলনটা দেখছেন, আপনার খাজুর গাছের মাটিতে সিমের ফলন উঠে গেছে। মানে কি পরিমাণ গাছের মানে ফলন বা গাছ হয়েছে দেখছেন তো। এবার আসলে কৃষির চাহিদা বেশি, তাও আপনার যোগানও বেশি এবং দামেও কম আছে। দেখতে পাচ্ছেন এই পাতার ভিতরে ভিতরে সবই আসলে খালি চোখে দেখা যায় না, ভিতরে মোবাইলে ওঠে না, তো ভিতরে অনেক অবশ্যই আছে। দেখি আর একটু সামনে যাই আমরা, এখানে কি আছে। আসলে 5 তারিখের পর এই রাস্তার আসা সবাই সাইডে দিছে, এই রাস্তা যে কয় বছর পর হবে তার কোনো ঠিক নেই। তা আমরা দেখতে পাচ্ছি এখন ধান। আচ্ছা, এই ধানের হিসাবটা কি একটু আমার একটু বুঝাই কোন দি, ধানের হিসাবটা কি?
হ্যাঁ,
না, এই যে ধান আমি তো কিনছেন, আগে কিনছেন না, আর যে কিনে আমি শুকাইছেন, শুকাইয়ে আবার বিক্রি করবেন, তাহলে এহাতে লাভটা কি থাকবে না?
হয় হয় হয়।
আপনি যে কষ্ট করতেছেন কয়দিন ধরে এই নিশিরের মধ্যে ঘুমাই রয়েছেন, হ্যাঁ তো দেখলাম।
ওই দেখছেন না, কাঠে যে 1230 টাকা কিনছি, আগে কেনা আনলে, এখন বর্তমানে যা কিনলে এত তেমন একটা থাকে না।
হুম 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 হুম
ওই আগে ধানে দেখা গেছে 200-250 টাকা থাকতে পারে।
মানে গাড়িতে আরো
হ্যাঁ হয় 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 হয়
এই এত কষ্ট করার পরেও আচ্ছা,
হয়। আর ওই পুরো দুটো থাকবে পাও।
ওই না কুড়ে দুগাই লাভ, এই তো।
হয়, আর ওই খুদ খুদ দুটো থাকবে পাও।
তো এবার মোট কত মন আমের এই করা হয়েছে কেনা চিকেন?
এই 45 মোট 45 মন হয়েছে বাড়ি দুগ্ন করা।
হুম
এই ভিতরে 45 মন দিয়ে 30 মন হইলে বেচা কিনে করিয়ে লাইছি, আর 15 মন আর বর্তমানে আছে।
হ্যাঁ, এই বর্তমানে এইটাই 15 মন আছে নাকি?
আছে হয়,
তা এতে আমের লাভ যা আগে গেছে, এতে আমের লাভ হিসাব করলে আমের কি হয় কিছু না এককালে?
কিছু হয় কিছু হয়, এককালে যায় না।
মানে এই আমের এইয়া ভালো নাকি গাড়ি চালান ভালো, এই দুইটার মধ্যে কোনটা বর্তমানে এদিকে সবাই লাগে গাড়ি।
এইটা হইলে গাদার খাটিয়া গাড়ি হলো সাহেবি কাজ।
হ্যাঁ, সাহেবী কাজ থাকলে তো এরকমের বাজারে গেলে সিরিয়াল লাই গাড়ি আলা যায় বেশি কাস্টমার আছে।
এই এত কোনো সিরিয়াল নাই।
আর তাহলে যতটুক যে কাজ করতে পারবো অতটুকু।
হয়
যাই হোক, তো ভালো। এবার তো কৃষি বাধা দিয়েছেন মোটেও কোলায়, কৃষি তো ভালোই দেখা যায় কোলায়।
হ্যাঁ হয়। আমরা হাউরি কি ভালো আছে।
কি খোলা আর খুবই রোদ বিলের ভিতরে, তা আমি একটু নাম বনিছি। ও মা, এখানে কৃষি হচ্ছে, কদু গাছ দিয়ে মাটিতে পাইছে। এই বরিশালের সিস্টেম তো ভিন্ন আবার। কিন্তু এদের মরিচ গাছ রয়েছে, মরিচের ফলন এবার ইনশাল্লাহ ভালো হবে। কদু গাছ মাটিতে কেন, এটা তো একটা চিন্তার বিষয়। এই কদু গাছ মাটিতে আবার ওই খুব কদু হয়েছে। এবার ও সুন্দর ফলন হয়েছে তো এর। সব কৃষি আর কৃষি। দেখি একটা টমেটো খাওয়া যায় কিনা। টমেটো তো পাকছে, অর্গানিক তো অর্গানিকই। না, এটা ভালো না, মাথা ভালো না, এইটা ভালো মনে হয়। এটা ভালো না, পছন্দ হয় না। পছন্দ এইটা পছন্দ হয়। টমেটো খাইতে হইবে, টমেটো শরীরের জন্য খুবই উপকার। তো ক্ষেতের পাশে বাইক ও এইটা কেউ তবলা বানায়, কেউ আড়ির লেগে রাখে, যার যেটা কাজ, কিন্তু এটা দিয়ে আটি রাখবে। বাজারে টমেটো চেয়ে 1000% অর্গানিক এবং ভালো এই টমেটোটা খাইতো বা বেশ স্বাদ। আমাদের কুমার গাছ লাগাইছে। এই গাছগুলো কি গাছ আসলে? এই গাছগুলো কি গাছ আমি নিজেও কইতে পারতেছি না। আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন, আমি জানি না ঠিক। তবে গাছগুলো হচ্ছে খুবই খুবই সুন্দর। এবার এই কোলায় বিল কোলায় আগে এই টাইমে ধান রোপণ করার পর 3 মাস পর মনে করেন আডু পর্যন্ত পানি থাকতো। তবে আমাদের বনমন্ত্রী এবং পানি সম্পদ মন্ত্রী জনাব আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের একটি বাঁধ নির্মাণ করায় আমাদের এই দেশটা আসলে এখন ধীরে ধীরে উন্নত পথে যাচ্ছে। এখান থেকে যাওয়া যাবে না, বেড়া দেওয়া। তবে অনেক আগের চেয়ে অনেক ভালো হয়েছে আমাদের দেশ। আগে তো বরিশাল বলতেই শুনতাম পানির এলাকা, তো এখন যে বিলকোলা এরকমের কৃষি হচ্ছে সে থেকে মনে হচ্ছে যে আমাদের দেশ এখন ঠিকই উন্নত দিকে যাচ্ছে।